হুয়া কি রে কি করছ তোরা এখানে বস বেটা বন্ধু বাসাবিদের যাওয়ার কথাবার্তি চলতেছে আমি মানায় তোদের মজার বেশি দিন নাই আরে যা বেটা যা তুই গেলে আমাদের মধ্যে থেকে একটা আমত বিদায় হবে বন্ধু জন্য একটা সুখবর আছে তোদের সুখবরটা কি আমার তো পাসপোর্ট চলে আসছে আরে বেটা মাত্র তো পাসপোর্ট আসছে যেহেতু এখনো দেরি আছে তুই গেলে তো আমাদের জন্য ভালোই কই যাস। তোদেরকে বলছি না আমার বাসাবিদে যাওয়ার কথাবার্তা চলতেছে আজকে আমার ফ্লাইট দোয়া করিস বন্ধু ভালো থাকিস তোরা শরীরের যত্ন নিস আর হ্যাঁ সব সময় তোরা সবাই একসাথে থাকবি ভালো থাকিস তোরা তোদেরকে অনেক মিস করবো আর তোদের সাথে আড্ডা দেওয়া হবে না ভালো থাকিস